হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে অন welcome. আজকে তৈরি করে দেখাবো দুধ আর কলা দিয়ে মিক্সড একটি smoothie recipe, যেটি খেতে অনেক বেশি টেস্টি, তার থেকে বড় কথা অনেক বেশি হেলদিও। এই গরমে আপনার খাদ্য তালিকায় যে কোনো সময় আপনারা একবার হলেও এই স্মুদিটা রাখবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন সারাদিন। আর এই মিক্সড Smoothie বানানোর জন্য এখানে আমি একটা কলা নিয়ে নিয়েছি, জাল করে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি মধু। আমি চিনির বদলে মধুটা ব্যবহার করছি হেলদি করার জন্য, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। কোকো পাউডার নিয়ে নিয়েছি কিছুটা চিয়া সিড, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। চাইলে কিন্তু খেজুরও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন কলাটাও দিয়ে দিলাম। এর মাঝে দিয়ে নিতে হবে যে দুধ আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম সেই দুধ।
এখন
আর দুধ দেওয়ার পরে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে কোকো পাউডার। এখানে আমি 1 স্পুনের মতো কোকো পাউডার দিয়ে নিলাম। কোকো পাউডারটা টোটালি অপশনাল, তবে আমার মনে হয় কোকো পাউডার দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে, সে কারণে আমি কোকো পাউডারটা ব্যবহার করলাম। আর মধুটা দিয়ে এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আপনাদেরকে ব্লেন্ড করে নিতে হবে। যে পাত্রে এই মিক্সড স্মুদিটা আমি সার্ভ করব সে পাত্রে এখানে আমি দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিডটা কিন্তু আমি প্রায় 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর স্মুদিটা এর মাঝে অ্যাড করে নিতে হবে। গার্নিশের জন্য আমি উপর থেকে কিছুটা কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই ঠান্ডা ঠান্ডা এই Smoothie খাওয়ার জন্য একদমই রেডি। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার প্রসেস কিংবা কুকিং চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমাদের ঠান্ডা ঠান্ডা এই Smoothie খাওয়ার জন্য একদমই রেডি। সব থেকে বেশি ভালো টেস্ট পাবেন যখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। এটা খেতে এত বেশি টেস্টি আর সব থেকে বড় কথা অনেক বেশি হেলদি। এই গরমে একবার হলেও দিনে এই রেসিপিটি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন নিজেকে আর অনেক বেশি সুস্থও থাকবেন। আশা করছি আমার এই ছোট্ট রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।